আর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি, যাদের বিনিময় রক্তের বিনিময়ে আজকে আমাদের এই সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আমি আমার ভাইদের কাছে অনুরোধ করব, এলাকাবাসীর কাছে অনুরোধ করব, দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্টদের নিপীড়ন নির্যাতনের পর অসংখ্য মানুষের শাহাদতের বিনিময়ে যেখানে নারী, শিশু, বৃদ্ধ, ছাত্র সব ক্যাটাগরির মানুষ ছিল, প্রায় ষোলোশো মতো শাহাদতের বিনিময়ে তিরিশ হাজার পঙ্গুত্ব রাহতর হওয়ার পরে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আজকে এই স্বাধীনতাকে নিয়ে আবার সিনেমিনি করতেছে একদল, বলতেছে আমরা একটি গ্রুপ মসজিদ নিয়ে, কারণ ইসলামের জন্য মসজিদ হলো সর্বশ্রেষ্ঠ স্থান। যেই মসজিদে নববী থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো বিশ্বব্যাপীকে মেসেজ দিয়েছেন, ইসলামী হুকুমত মসজিদ থেকে পরিচালিত হয়, মুসলমানের ঠিকানা হবে মসজিদ, মসজিদেই মুসলমানদের কথা হবে। সুতরাং এই মসজিদ যারা কোঠা দিয়ে মসজিদ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এদেশের মসজিদ মাদ্রাসার উপর অনেক অত্যাচার হয়েছে, আর নয়। আমরা একটি সুন্দর, ইনসাফপূর্ণ, বৈষম্যহীন, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত একটি সমাজ উপহার দিতে চাই। সেই সমাজ উপহার দেওয়ার জন্য মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিকল্প আর কোনো আদর্শ নাই। এটা প্রমাণিত সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, মক্কা বিজয়ের দিন বলছিলেন, আজ আর কোনো ভয় নাই, একজন সুন্দর যুবতী নারী তার পুরা শরীরে স্বর্ণ অলঙ্কার পরে, সুন্দর শাড়ি পরে সানা থেকে হাজরা মত পর্যন্ত নির্বিঘ্নে হেঁটে যেতে পারবে। ইত্তাকুল্লাহ লা তাহাব, তার কোনো ভয় থাকবে না। ইত্তাকুল্লাহ, শুধু আল্লাহর ভয় থাকবে। অথচ আমার দেশে কলেজের ছাত্রীরা কলেজে দিন দুপুরে যেতে পারে না, ধর্ষণের শিকার হয়, ছিনতাইয়ের শিকার হয়, আর তারা লম্বা লম্বা লিকচার মারে। একটি দল মসজিদ নিয়ে কি করে কথা বলে। মসজিদ আমার হৃদয়ের স্থান, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর কথা হবে সেখানে, রসুলের কথা হবে সেখানে। আজকে তাদের পেটে কামড়া শুরু হয়ে গেছে যখন জামাত ইসলামের পক্ষ থেকে ফিয়ার পদ্ধতি নির্বাচন চেয়েছে।
আপনি তিরিশ পার্সেন্ট ভোট পেলেন, আপনি আসন পেলেন একশো পঞ্চাশ, আর চল্লিশ পার্সেন্ট ভোট পেল, ওই ভোট তারতম্য হওয়ার কারণে একশো আসন পেল। এই তাইলে আপনি বলেন ওই একশো তিরিশ পার্সেন্টে যদি আপনি ক্ষমতায় আসি বাংলাদেশকে হরিলুট করবেন আর চল্লিশ পার্সেন্ট ভোটাররা নিপীড়িত হবে, নির্যাতিত, এটা কি ইনসাফ? এজন্য বলতেছি যে মানুষের সমান অধিকার রক্ষার জন্য এই পদ্ধতি বেস্ট। ইসলাম সবার জন্য নিরাপদ, সবার জন্য উপকৃত। এখানে যেহেতু আমাদের মাইনরিটি ভাই বোনেরা আছে, সূর্যের আলো যখন সবাই উপকৃত হচ্ছে, ইসলামী জামাত ইসলামী ক্ষমতায় গেলে বরং মুসলমান থেকে আপনারাই বেশি কি হবেন, উপকৃত হবেন, আপনারাই বেশি নিরাপত্তা পাবেন, আপনারাই বেশি ইনসাফ পাবেন। সুতরাং আসুন আগামী দিনে আমরা একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করার জন্য আমাদের মনোনীত প্রার্থী জননেতা জনাব শফিউল আলমকে দাড়ি পাল্লা মার্কায় বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।